আসসালামু আলাইকুম দাখিল অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। স্ক্রিনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবো বার্ষিক পরীক্ষা 2025 দাখিল অষ্টম শ্রেণীর বিষয় বিজ্ঞান। তোমাদের পরীক্ষার সময় হচ্ছে 3 ঘন্টা, তোমাদের পরীক্ষার পূর্ণমান হচ্ছে 100। তো প্রথমে আলোচনা করব তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে। প্রথমে বলে রাখি, তোমরা যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো না সবাই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিও। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে তোমাদের 30টা এমসিকিউ থাকবে, 30টা এমসিকিউর আনসার করতে পারলে পাবা তোমরা 30। তো তোমরা এমসিকিউগুলো দেখে নাও, আমি ভিডিও স্কিপ করে দিছি, তোমরা ভিডিওটা স্টপ করে দেখবা। তো তোমাদের আজকের পরীক্ষা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে বলবা। যারা ইউটিউব থেকে দেখতেছো তোমরা ইউটিউবে কমেন্ট করবা, যারা টিকটক থেকে দেখতেছো তোমরা টিকটকে কমেন্ট করবা। তো যারা এখনও লাইক করো না সবাই লাইক করে দিবা, তোমরা একটা লাইক করলে অনেক ভালো লাগে, ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ লাগে। আজকে দেখতে চাই আমার ভিডিওগুলো কে কোত্থেকে দেখতেছো তোমরা সবাই কমেন্ট করবা, যদি চিনে থাকি তাহলে রিপ্লাই দিব ইনশাল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, তোমরা যারা টিকটক থেকে দেখতেছো তোমরা তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করবা, ভাই আমি টিকটক থেকে দেখতেছি, কমেন্ট করবা সবাই।
sm gamer 68 YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম, সাথে আছি আমি sm gamer 68।
এই ছিল তোমাদের এমসিকিউ। তো তোমাদের সিকিউ নিয়ে কোনো সমস্যা থাকলে সেটাও বলবা। তোমরা এখানে দেখো সৃজনশীল প্রশ্ন মান হচ্ছে 50। তো তোমরা সিকিউগুলো দেখে নাও, আমি এই ভিডিওটা স্কিপ করে দিচ্ছি, তোমরা দেখে নাও। এখানে যদি কোনো সমস্যা থাকলে বলবা। ভিডিওর কোয়ালিটি কিন্তু অনেক খারাপ ছিল, এগুলা কোন কোয়ালিটি অনেক বাড়ানো হয়েছে। এতে যদি তোমাদের কোনো সমস্যা হয় তারপরে বলবা, বা দরকার হলে একটা স্ক্রিনশট নিয়ে বলবা ভাইয়া এই জায়গায় এইটা বুঝতেছি না, তো আমি চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। এগুলো হচ্ছে তোমাদের উত্তর, 2 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর, এগুলো হচ্ছে 3 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর, এটা হচ্ছে 4 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর। এরকম ভিডিওগুলো পেতে হলে তোমরা ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছো তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন বাটনটি বাজিয়ে দিও, আর যারা টিকটক থেকে দেখতেছো তোমরা ফলো করে একটা রিপোস্ট করে দিবা। তারপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন 1 2, এগুলো হচ্ছে উত্তর। তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নটা যদি তোমরা এখনও দেখো নাই তোমরা একটু স্কিপ করে ভিডিওটা স্টপ করে দেখে নিবা। এগুলো হচ্ছে উত্তর, সময় কম তাই ভিডিওটা আমি স্কিপ করে দিচ্ছি।